Hello everyone, welcome to CRP Academy. আমি পবন শাহ, তোমাদের ম্যাথ মেন্টার। আরো একবার আমাদের সন্ধ্যাবেলার ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। তো good evening everyone, good evening সকলকে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের সন্ধ্যাবেলার ইউটিউব ক্লাস, যেখানে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের ম্যাথসের কোশ্চেন প্র্যাকটিস করবো। তবে ক্লাসে যাওয়ার আগে বলে রাখি, আমাদের CRP academy paid batch কোর্সে কিন্তু এই মুহূর্তে বেশ দুটো নতুন ব্যাচ ওপেন হয়েছে। সেটা হচ্ছে একটি আমাদের WBP common pack 2025 এবং আরেকটি হচ্ছে আমাদের 100টি কমন যোগ্য মক টেস্টের ব্যাচ, সেখানে তোমরা অবশ্যই জয়েন করতে পারো। জয়েন করার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিও, 9647553642 এই নম্বরে কন্ট্যাক্ট করলেই আমাদের এই ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলসে জানতে পেরে যাবে। তাহলে চলো একদম মানে শুরু করে ফেলি আমাদের আজকের এই প্র্যাকটিস ক্লাস, যেখানে আমরা কিন্তু ম্যাথসের বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের কোয়েশ্চেন্স প্র্যাকটিস করবো। আজকে হবে আমাদের সেট নাম্বার 16 বা 16তম প্র্যাকটিসটা আমরা আজকে করবো। শর্টপাট করে করবো, কারণ কি প্রত্যেকটা কোয়েশ্চেন্স তোমাদের চেনা পরিচিত মনে হবে এবং অবশ্যই আমরা কিন্তু ম্যাক্সিমাম এই টাইপের কোয়েশ্চেন্স গুলোকেই প্র্যাকটিস করাচ্ছি আগামী দিনের কনস্টেবল পরীক্ষার জন্য। তো ফার্স্ট কোয়েশ্চেনটা দেখো, 10 সেকেন্ড দিলাম, তাড়াতাড়ি করে অ্যান্সার করে দাও। 17 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল কত হবে? তাহলে এখানে দেখো প্রথম কথা হচ্ছে এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, ইভেন যৌগিক সংখ্যাও নয়, এক এটাকে বলা হয় ইউনিক নাম্বার। তাহলে আমরা প্রথম মৌলিক সংখ্যাটা নেব 2, তারপরেরটা নেব কত 3, তারপরেরটা নেব 5, তারপরেরটা কত হবে 7, তারপরেরটা কত হবে 9 না হয়ে 11 আসবে, তারপরেরটা আসবে 13, তারপরটা অবভিয়াসলি 17 আসবে, 15 হবে। 17 পর্যন্ত বলেছে মানে কি অবশ্যই 17 নেব, 17 পর্যন্ত বলেছে মানে অবশ্যই 17 নেব। এবার এগুলো যোগফল কত হবে দেখতেই পাচ্ছ, 7 বা 17 আর 13তে কত হয় 30, আর 11তে 41, সাথে 48, পাঁচে 53, 3 56, 2 58 হয়ে গেল আমাদের যোগফল। সুন্দরভাবে একদম তাড়াতাড়ি করে অ্যান্সারটা করে নিলাম। অ্যান্সার কত হবে? Option B 58 is the right answer.
একটি কাজের 1/6 অংশ করে 5 দিনে, একটি কাজ 1/6 অংশ করে কত দিনে? 5 দিনে। আর বি কি করছে? 2/5 অংশ, এটা করছে এ, তাহলে এ এক অংশ করছে কত দিনে? 5 6 30 দিনে। আর বি করছে কত? 2/5 অংশ 8 দিনে। তাহলে এখানে 2 দিয়ে কেটে দাও 4, তাহলে 1/5 অংশ করে 4 দিনে, এক অংশ করে 20 দিনে। এবার এ রয়েছে তাহলে 30 দিনে, আর বি করছে কত? 20 দিনে। এবার বলছে তারা উভয় কাজটি যদি করে তাহলে কতদিনে শেষ করতে পারবে? তো দেখতেই পাচ্ছ 30 20 এলসিএম হয় 60, 60 দিয়ে 30কে ভাগ করে দাও, মানে 60কে 30 দিয়ে ভাগ করে দাও, কত আসবে? 2। 60কে 2 20 দিয়ে ভাগ করলে কত আসে? 3। 3 আর 2 কত হবে? 5। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? 60/5, that is equal to 12 দিনে কাজটা কমপ্লিট করবে। অ্যান্সার করবে option A is the right answer. Next, square root of 0.25 into 2.25 এর ভ্যালু কত হবে? তাহলে এখানে আমরা কি করব, সিম্পলি 0.25 এর স্কোয়ার রুট যদি বের করতে চাই তাহলে কত হবে? দেখো নর্মালি আমরা যদি 0.5 আর 0.5 কে গুণ করি তাহলে কত কি হচ্ছে দেখো, 5 5 25 হচ্ছে, আর এখানে দুটো সরে আসবে, তাহলে 0.25 যেটা তোমার এখানে রয়েছে। তাহলে এখানে আমার 0.5 আসছে একটা, মানে 0.5 ইন্টু আর 2.5 এর 2.25 এর জন্য কত আসবে? অবভিয়াসলি 225 কে রুট ওভার করলে 15 আসে, আর এখানে দুটোর জন্য একটা, তাহলে 1.5 আসবে। এই দুটোকে গুণ করলে কত আসবে? 15 5 75 আসে, আর এখানে পয়েন্টে পরে একটা, এখানে পয়েন্টে পরে একটা, তাহলে এখানে অ্যাকচুয়ালি পয়েন্টে পরে দুটো হবে, অ্যাকচুয়াল অ্যান্সার হবে 0.75। অ্যাকচুয়াল অ্যান্সার হবে 0.75, এবং সেটা দেখো অপশন সি তে রয়েছে 0.75 রয়েছে, আর এই লাস্টে জিরোটার তো কোনো ভ্যালু নেই। অ্যান্সার করবো কি? Option C is the right answer. Answer কি করব? Option C is the right answer. Next, একটি নিরেট চোঙ যার উচ্চতা 12 সেন্টিমিটার ও ব্যাস 10 সেন্টিমিটার রয়েছে। একটি নিরেট চোঙ, চোঙ মানে কি? অবভিয়াসলি আমরা যেটাকে সিলিন্ডার বলি। এবার এটার বলছে উচ্চতা কত? 12 সেন্টিমিটার, আর ব্যাস, ব্যাস মানে এই যে আমার সার্কেলটা রয়েছে সেই সার্কেলটার যে রেডিয়াস সেটা হচ্ছে তোমার কত? 5, কারণ ব্যাস বলেছে 10। তাহলে ওই চোঙ থেকে সমব্যাস এবং সম উচ্চতা বিশিষ্ট একটি শঙ্কু কেটে নেওয়া হলো, সবকিছুই সেম থাকলো, জাস্ট কি করলো সম উচ্চতা বিশিষ্ট এবং সম ব্যাস বা সমবৃত্ত বিশিষ্ট আমার একটা শঙ্কু যদি কাটতে হয় তাহলে এখানে আমরা অ্যান্সার কি করবো, মানে অ্যান্সার নয় ঠিক, মানে যে শঙ্কুটা হবে তার এরকম একটা ছবি আসবে, তাই তো?
এইবার বলছে সেই অবশিষ্ট অংশের আয়তন কত হবে। অবশিষ্ট অংশ মানে কি, এই যে পার্টটা তোমার পড়ে থাকলো সেই পার্টটাকে তোমাকে আলটিমেটলি বলতে হবে কতটা আছে। তাহলে যদি এই কেটে নেওয়া বা গলিয়ে দেওয়ার ব্যাপারটা আসে তাহলে সেখানে কি ইনভলভ হয়, ভলিউম। তাহলে এখানে চোঙ মাইনাস কি বলবো, চোঙ মাইনাস তোমার হচ্ছে শঙ্কু করব। চোঙ কত হয় বলো, চোঙ হচ্ছে তোমার পাই আর স্কোয়ার এইচ। চোঙ কত হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আর শঙ্কুটা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ার এইচ কমন নিয়ে আমি এটাকে বলতে পারি 2/3 পাই আর স্কোয়ার এইচ। এবার এটাকে ভ্যালুটা বসাবো, তাহলে আমি এখান থেকে করছি 2/3 পাই মানে কত 22-এর 7, আর স্কোয়ার মানে কত, আর কত আছে 5, তাহলে এখানে 5 5 25 ইন্টু এইচ, এইচ মানে কত আছে 12। ক্যালকুলেশনস করবো, অ্যান্সার করব। দেখো তোমার সবগুলো অ্যান্সারই কিন্তু পয়েন্টে রয়েছে। এবার এখানে কত আছে, একটা আছে 900 সামথিং, একটা আছে 300 সামথিং, একটা আছে 600, আর একটা হচ্ছে 450। তাহলে মোটামুটি কাছাকাছি ভ্যালু গেলেই হবে, কারণ কি অপশনস গুলো যথেষ্ট দূরে দূরে রয়েছে। এবার যেটা করবো সেটা হচ্ছে এখানে 3 দিয়ে কাটো, থেকে 4 কাটো, 25 4 100 হচ্ছে, ওকে। আর এই দেখো যেহেতু আমার এখানে কি আছে সবই আমার দূরে দূরে আছে, অ্যাকুরেট ভ্যালু না বের করলেও চলবে। এখানে একটা বুদ্ধি করে একটা কাজ করা যেতে পারে যে অ্যাপ্রক্স ভ্যালু নিয়ে নেবো। তাহলে এখানে 7 আর এখানে কত আছে 22, 7 দিয়ে কেটে দাও, 7 3 21, 3 পয়েন্ট সামথিং হয়, তো আমি এখানে 3 ধরে নেবো। তাহলে 3 আর 2 কত হবে 6, আর 6 আর 100 কত হবে 100, তাই না? মানে 6 ইন্টু 100 কত হবে 600। যেহেতু 3 পয়েন্ট সামথিং ছিল তাহলে এখানে 600-র একটু বেশি হবে এবং সেটা দেখা অপশন সিতে রয়েছে। এইভাবে বুদ্ধি করে কোয়েশ্চেন্স গুলো অ্যান্সার করতে হবে। এখানে যদি তুমি বসে বসে প্রত্যেকটা দায়িত্ব নিয়ে ক্যালকুলেশনস করো তাহলে কিন্তু অঙ্কটা ওখানেই শেষ হয়ে যাবে। বুদ্ধি করে ক্যালকুলেশনস গুলো করতে হবে, বোঝা গেল? চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। এখানে একটা বলা হয়েছে কোন দ্রব্যের লিখিত মূল্যের উপর 12% ছাড় দিয়ে 880 টাকায় বিক্রয় করা হলে লিখিত মূল্য কত হবে? লিখিত মূল্য কত হবে? সময় দিলাম 10 থেকে 15 সেকেন্ড। তার লিখিত মূল্যই চেয়েছে, তাহলে লিখিত মূল্যের উপরে একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাহলে লিখিত মূল্য বা এমআরপি টাকে ধরে নাও 100 টাকা, তার উপরে ডিসকাউন্ট পড়ছে কত 12%, মানে 12 টাকা ধরে নাও, ঠিক আছে। আর কি রয়েছে, ছাড় দিয়ে 880 টাকায় বিক্রয় করা হচ্ছে, তাহলে এখানে এসপি বা সেলিং প্রাইসটা কত এসে দাঁড়াবে 88 টাকা। এবার এই 88 টাকাটাই কিন্তু এখানে বলা হচ্ছে 880, তার মানে কি 10 গুণ হচ্ছে। লিখিত মূল্য মানে কত, এই 100 সমান কত হবে, অবশ্যই 10 গুণ করে আলটিমেট অ্যান্সার বলবো 1000 টাকা।
তাহলে আলটিমেট অ্যান্সার কত বললাম? অপশন সি 1000 টাকা, অপশন সি 1000 টাকা। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। এক বিক্রেতা তার দ্রব্যে ক্রয় মূল্যে 20% বেশি লিখে মূল্য ধার্য করছেন, তিনি যদি নগদ ক্রয়ে 5% ছাড় দেন তাহলে শতকরা লাভ কত হবে? 10 সেকেন্ডে অ্যান্সার করতে হবে। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক বিক্রেতা তার দ্রব্যে ক্রয় মূল্যে 20% বেশি লিখে মূল্য ধার্য করছে। তাহলে ক্রয় মূল্যটাকে 100 ধরে নাও, তাহলে এখানে সেলিং প্রাইসটা কত হচ্ছে? আচ্ছা ধার্য মূল্য বলেছে, তাহলে এমআরপি কত হবে? অবশ্যই 120 হবে। এবার তার উপরে ডিসকাউন্ট দিচ্ছে, কত ডিসকাউন্ট দিচ্ছে? 5% ডিসকাউন্ট। ডিসকাউন্ট কত? 5%। তাহলে 120-র 5% কত হয়? 6 টাকা। কেন 6 টাকা? কারণ আমি যদি নর্মালি 5% মানে বুঝি তাহলে সেটা কত হয়? 20 দিয়ে ভাগ, তাই নয় কি? তাহলে এখানে 20 দিয়ে ভাগ করলে কত হয়? 120কে 20 দিয়ে ভাগ করলে 6 আসে। তাহলে এখানে আমার সেলিং প্রাইস কত এসে দাঁড়াবে? তাহলে এখানে আমার সেলিং প্রাইস কত এসে দাঁড়াবে? অবশ্যই 120 মাইনাস 6, that is equal to 114 টাকা। আমি কিনেছি 100 টাকায় আর বিক্রয় করলাম 14 টাকায়, তাহলে আমার অ্যাকচুয়ালি লাভ কত হলো? 14%। অপশন কি হবে? C is the right answer. Answer কি হবে? Option C is the right answer. আমরা চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে, আমরা চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে, তাড়াতাড়ি অ্যান্সার করব। এ, বি ও সি একটি কাজ যথাক্রমে 10, 12 এবং 15 দিনে করে। যদি তারা একত্রে কাজটি শুরু করে কতদিনে কাজটি শেষ হবে? একদম বেসিক কোয়েশ্চেন, 10 সেকেন্ডে অ্যান্সার এসে যাবে। তাহলে এখানে আমরা সিম্পলি দেখতে পাচ্ছি এ রয়েছে, বি রয়েছে, সি রয়েছে। এ করছে 10 দিনে, বি করছে 12 দিনে এবং সি করছে কত? 15 দিনে। এলসিএম নিয়ে নাও, কত হবে? 60, এখানে 6, এখানে কত হবে 5, আর এখানে কত হবে 4। একত্রে করছে মানে কত? এখানে টোটালটা কত হলো? 6 5 11, 4 15। টোটাল ইউনিট কত? 60। 60 বাই 15 করলে কত হবে? 4 দিনে কাজটা কমপ্লিট করে দেবে। কারা করবে? A plus B plus C. কারা করবে? A plus B plus C 4 দিনে কাজটা কমপ্লিট করবে। অ্যান্সার করে আসতে পারো, option C is the right answer. Next কোয়েশ্চেনে চলে আসি, সেই 10 থেকে 15 সেকেন্ড ম্যাক্সিমাম লাগবে, 10 থেকে 15 সেকেন্ড ম্যাক্সিমাম।
4টি ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট এবং 1 ঘন্টা 30 মিনিট অন্তর বাজে। দুপুর 12টায় বাজলে আবার কখন বাজবে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 45 মিনিট একটা রয়েছে, একটা হচ্ছে 1 ঘন্টা মানে 60 মিনিট, আর একটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট মানে 75 মিনিট, আর একটা 1 ঘন্টা 30 মিনিট মানে 90 মিনিট। এলসিএম করে নাও, 15 দিয়ে কাটো, 15 3 45, 15 4 60, 15 5 75, 15 6 90, 3 দিয়ে কাটো, 3 1 3, 4 থেকে যাবে 3 5 থেকে যাবে 3 2 6, 2 দিয়ে কাটো 1 2 2 4, 5 থেকে যাবে 2 1 2, তাহলে 2 5 10, 2 20, 3 60, 15 90 মানে 900। এলসিএম কত হলো বন্ধুগণ? 900। এগুলো সবই মিনিটে ধরেছি। তাহলে এখানে আমার ঘন্টা হিসাবে কত আসছে? 60 দিয়ে ভাগ, 0 0 কেটে গেল, তাহলে আমার ঘন্টা আসছে 15 ঘন্টা। ঘন্টা আসছে কত? 15 ঘন্টা। এবার কি বলেছে? বলছে তারা আবার একসঙ্গে কখন বাজবে? দুপুর 12টায় বেজেছিল, আবার 15 ঘন্টা পরে বাজবে। তাহলে 15 ঘন্টা মানে কি 12 ঘন্টা অ্যাড করলে তোমার রাত 12টা হচ্ছে, আরো 3 ঘন্টা মানে ভোর 3টের সময় আবার বাজবে, বা বেসিক্যালি এখানে রাত 3টা যেটা বলেছে, তাহলে ভোর 3টের সময় আবার বাজবে ঘন্টাগুলো। নেক্সট কোয়েশ্চেনে আমরা একটা সহজ কোশ্চেনে রয়েছে, 15 সেকেন্ড দিচ্ছি, তবুও অ্যান্সার করে দাও। একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে x - 2, x এবং x + 2। মনে রাখবে সবচাইতে বড় বাহুটা x plus মানে অবশ্যই অতিভুজ হয়, এটা যদি x ধরি তাহলে এটা x - 2। এবার এখানে বলেছে x এর মান কত। এবার x এর মান আমি let's say suppose option ধরে ধরে এগোই, তাহলে একটা আসছে 10, x - 2 বলেছে মানে একটা 8, 8, আর একটা কত হবে 8 10 12। এটা কি কোনোদিনও সমকোণী ত্রিভুজ? 8 10 12, 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 5, আর 2 দিয়ে কাটলে 6, 4 5 6 নিশ্চয়ই কোনো ট্রিপলেট নয়। তাহলে আমার অপশন এ ক্যান্সেল হয়ে গেল। বা অপশন বি তে যদি যাই তাহলে আমি এখানে 8 বলবো, এখানে 6 বলবো, আর এখানে কত বলবো 10 বলবো। 6 8 10, 2 দিয়ে কাটি 3 4 5, এটা একটা ট্রিপলেট। তাহলে আমাদের এখানে এক্স এর ভ্যালু কত হবে? Option B is the right answer. এইভাবে করতে পারি, বা নিতান্ত যদি ট্রিপলেট অ্যাপ্লাই না করতে পারি, বা যদি মনে হয় যে না ট্রিপলেট হবে কি হবে না সেটাই জানি না, তাহলে এখানে আমরা পাতি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। অতিভুজের স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ব্যাস এখানে ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালুটা বের করে নেবো, ঠিক আছে?
চলো নেক্সট, এটাও কিন্তু খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 15 সেকেন্ড ম্যাক্সিমাম, 10 থেকে 15 সেকেন্ড ম্যাক্সিমাম। এক ঘন্টার ওয়াই পার্সেন্টেজ, এক ঘন্টার Y percentage is equal to 1 minute 12 second হলে তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে? এক ঘন্টা মানে কত? 60 মিনিট। তাহলে 60 মিনিটের ওয়াই পার্সেন্টেজ মানে ওয়াই বাই 100 is equal to যদি বলছে 1 মিনিট 12 সেকেন্ড, 1 মিনিট 12 মানে কত? 72 মিনিট, সরি এটা 72 সেকেন্ড হবে। আচ্ছা ওকে, সো 72, আচ্ছা এক কাজ করো, 1 মিনিট 12 সেকেন্ড বলেছে তো, তাহলে 1 মিনিট 12 বাই 60 করে দাও, তাহলে এটাই তো মিনিট হয়ে গেল। তাহলে 1.1-এর 5 হয়ে গেল, তাহলে 5 1 5 1 6-এর 5 মিনিট হয়ে গেল। এবার এখান থেকে ওয়াই এর ভ্যালু চেয়েছে, এবার এখান থেকে ওয়াই এর ভ্যালু চেয়েছে, 20 দিয়ে কেটে দাও 3, 20 দিয়ে কাটো 5, আর এই 3 দিয়ে এটাকে কেটে দাও 2, আর এই 5 5 ক্যান্সেল, তাহলে এখানে ওয়াই এর ভ্যালু কত হলো? 2 এসে গেল। ওয়াই এর ভ্যালু কত আসলো? 2। Option A is the right answer, 2, option A is the right answer. Next question 15 সেকেন্ডে অ্যান্সার করবে। একটি সংখ্যা থেকে 15 বিয়োগ করলে সংখ্যাটির 80% হচ্ছে, সংখ্যাটি কত জানি না, তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এরকম যে সংখ্যাটা ধরে নাও x, তার থেকে 15 বিয়োগ করলে is equal to সংখ্যাটির 80% মানে কত হলো? সংখ্যাটির let's say 4x by 5, কেন কি 80% মানে কত? 4 বাই 5 পার্সেন্টেজ ওয়াইজ আর ফ্র্যাকশন ওয়াইজ, তাহলে ওটাকে আমরা এখানে 4x by 5 করে দিলাম। এবার x minus 4x by 5 is equal to কত হলো? 15, 5 একে 5 মাইনাস 4 x by 5 এসে গেল is equal to কত হলো? 15, x কত হলো? 5 15 75। এটা কিন্তু অপশনে চাই, মানে অপশনে দিয়েছে কিন্তু এটা অ্যান্সার হবে না, কেন? কারণ সংখ্যাটার 40% চেয়েছে, 40% মানে কত? 40% মানে হচ্ছে সেই সংখ্যাটার 2/5, তাই নয় কি? তাহলে এই 75-এ 2/5 বের করতে হবে, তবে গিয়ে 40% আসবে। বোঝা গেল? তাহলে অ্যান্সার কত হবে? 30। অ্যান্সার কত হলো? 30। বুদ্ধি করে কোয়েশ্চেন্স গুলোর অ্যান্সার করতে হবে। নেক্সট।
সময় দেব 10 থেকে 15 সেকেন্ড, সময় দেব 10 থেকে 15 সেকেন্ড। একটি বর্গক্ষেত্রের বাহু যদি 10 সেন্টিমিটার হয়, বর্গক্ষেত্রের বাহু যদি দ্বিগুণ হয় তাহলে নতুন পরিধি কত দ্বিগুণ হবে? কোনো একটা বাহু যদি তোমার দ্বিগুণ হয় মানেটা কি হলো, ধরো 1 ছিল সেটা হয়ে গেল 2, তাহলে এখানে পার্সেন্টেজ ইনক্রিজটা কত হচ্ছে? 2 মাইনাস 1 বাই 1 ইন্টু 100%। তাহলে এটা কত হলো? 2 মাইনাস 1 মানে 1 বাই 1, মানে বেসিক্যালি 100% ইনক্রিজ হচ্ছে, তাই নয় কি? তাহলে এখানে আমার এফেক্টের ফর্মুলা ফেলে দাও, 100 প্লাস 100, ওকে, প্লাস 100 ইন্টু 100 বাই 100, আমাদের এফেক্টের ফর্মুলা। তাহলে এখানে অ্যাকচুয়ালি কত হলো? 300 পার্সেন্টেজ বেড়ে গেল। কত হলো? 300 পার্সেন্টেজ বেড়ে গেল। এইবার মজার ব্যাপারটা হচ্ছে এখানে কি বলেছে বলো, কত দ্বিগুণ হবে? কোয়েশ্চেনটা একটু ট্রিকি কোয়েশ্চেন, সাবধানে করবে নাহলে কিন্তু ভুলটা হবে। এখানে বলেছে পরিধিটা কত দ্বিগুণ হবে। এবার এখানে একটা বোঝার চেষ্টা করো, তাহলে 300% বাড়ছে অ্যাকচুয়ালি না? এবার 300% মানে কি? 300% মানে আমরা বলবো যে অ্যাকচুয়ালি সেটা 3 গুণ হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি সেটা 3 গুণ হচ্ছে। এখানে কিন্তু বৃদ্ধির কথা বলেনি, যেমন এখানে বলেছে বাহুটা দ্বিগুণ হয়েছে, এখানে বলেছে পরিধিটা কত দ্বিগুণ হবে, কত দ্বিগুণ হবে মানে কত গুণ হবে। এখানে কত দ্বিগুণ, দ্বি কথাটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্টটা এখানে অবশ্যই একটু ভুল হয়েছে, কত গুণ হবে এটা বেটার হবে। তাহলে 300 পার্সেন্টেজ বেড়ে যাবে, তাহলে অ্যাকচুয়ালি বলতে হবে যে 3 গুণ হচ্ছে। অ্যান্সার করব আমার হিসাবে অ্যান্সার আসবে option C is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেনে, 15 সেকেন্ড দিচ্ছি, অ্যান্সার করবে। এক বিক্রেতা একটি রেডিও 720 টাকায় বিক্রয় করায় 25% ক্ষতি হলো। 25% লাভ করতে হলে রেডিওটির বিক্রয় মূল্য কত হবে? 25% ক্ষতি মানে হয়ে গেল 100 মাইনাস 25, that is equal to 75, আর 75 মানে এখানে হয়ে গেল 720। চেয়েছে 25% লাভ মানে 125 সমান কত হবে? 25 দিয়ে কাটো 3, 25 দিয়ে কাটো 5, 3 দিয়ে কাটো 240, 5 দিয়ে কাটো 240, তাহলে কত হবে? 5 24 112, 120, তাহলে অ্যান্সার হয়ে গেল 1200। অ্যান্সার কত হলো? অপশন এ 1200 টাকা এখানকার বিক্রয় মূল্য হয়ে গেল। রেডিওটির বিক্রয় মূল্য কত হতে হবে? 1200 টাকা, তবে কি অ্যাকচুয়ালি সে 25% লাভ করবে।
নেক্সট কোয়েশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার চাই, 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হলো 100 বছর। 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল কত? 2:1। 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে আমাদের যেটা 5 বছর আগের অনুপাত দিয়েছে সেই রেশিওতে আমাকে আগে মানে সেই সমষ্টিতে যেতে হবে। তোমার বর্তমান বয়সের সমষ্টি কত? 100। তাহলে 5 বছর আগে যেতে গেলে 5 দুগুণে 10 আমার কমিয়ে দিতে হবে, তবে কি আসবে 90 বছর। এটা কি হচ্ছে? এটা হয়ে গেল, আমি লিখে রাখছি 5 বছর আগে টোটালটা, 5 বছর আগে টোটালটা, 5 বছর আগে রেশিওটা কত? 2:1, মানে কত? 3 ইউনিট। 3 ইউনিট মানে কত? 90। চেয়েছে 10 বছর পরে, তাহলে 10 বছর পরে মানে আগে আমি আপাতত 2 আর 1টা বের করি, সেটা কত হচ্ছে 60 আর 30। এবার একটা জিনিস অবজার্ভ করতে হবে, ধরো এটা প্রেজেন্ট টাইম, এটা হচ্ছে তোমার 5 বছর আগেকার সময়, আর এটা হচ্ছে তোমার 10 বছর পরের সময়। তাহলে এই যে দুটো ডিফারেন্সটা কত? এখানে 5 ডিফারেন্স, এখানে 10 ডিফারেন্স, টোটালে আসে 15 ডিফারেন্স। তাহলে 15 অ্যাড করে দাও, তাহলে কত হলো? 75 রেশিও 45, 15 দিয়ে কাটো 5:3 হবে আমাদের অ্যান্সার। অপশন কি হবে? অপশন এ 5:3 হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা রাখবো এই টাইপের কোয়েশ্চেন্স তোমাদের খুব ভালোভাবে তোমরা ভালো বুঝতে পারছো এবং এই টাইপের কোয়েশ্চেন যখনই আসবে তখন তোমরা দায়িত্ব নিয়ে অ্যান্সার করে আসতে পারবে। একটা ট্রিগোনোমেট্রিক কোয়েশ্চেন রয়েছে, যদি sin of a plus 30 is equal to cos 2a হয় তাহলে tan 3 এর ভ্যালু কত হবে? আমরা একটা ফর্মুলা জানি, সেটা তোমাদেরকে একটু বলে দিচ্ছি। sin of 90 minus theta is equal to হয়ে যায় cos theta। এই ভ্যালুটা বা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে কিন্তু এই কোয়েশ্চেনটার অ্যান্সার করতে পারবে। তাহলে দেখো এখানে cos 2a যেটা রয়েছে, cos 2a টা, তাহলে এখানে আমরা কি বলতে পারি? এখানে বলতে পারি sin of 90 minus 2a বলতেই পারি। তবে গিয়ে দেখো sin of 90 minus theta K cos theta বলতে পারি, সেটাই তো রয়েছে এখানে। এবার এটাই তো রয়েছে sin of a plus 30, তাই নয় কি? তাহলে সাইন সাইন ক্যান্সেল আউট করে a plus 30 is equal to কত হয়? 90 মাইনাস 2a, minus 2 এটাকে ডান বাম দিকে পাঠিয়ে দাও, তাহলে মাইনাস 2a plus 2a হয়ে যাবে, 2a plus a কত হবে? 3a is equal to কত হবে? 90 মাইনাস এটা 30 চলে যাবে ডান দিকে, মানে মাইনাস হয়ে যাবে, তাহলে কত হবে? 60। এবার দেখো এখানে 3 এর ভ্যালুই চেয়েছে, তাহলে এখানে আমরা কোনো কিছু করবো না, তাহলে এখানে tan কত আসবে? 60, tan 60 এর ভ্যালু কত? √3। গল্প শেষ করে চলে আসো। ভ্যালু খুব সুন্দরভাবে এগুলো জানতে হবে, ফরম্যাট বুঝতে হবে কি ফরম্যাটে এই টাইপের কোশ্চেন্স গুলো আসে। যদি তোমরা রেগুলার ক্লাস করো তাহলেই।